কি গো, কি দেখছো ফোনে?
আরে একটা নতুন রান্নার রেসিপি দেখছিলাম।
রান্নার রেসিপি? বাবা, দেখি তো ভালো লাগলো। তো কি রান্না করবে শুনি, কি রেসিপি দেখছো?
আরে পনিরের একটা আইটেম যেটা আমার খুব ফেভারিট, দারুণ রান্না করেছে জানো তো।
পনিরের আইটেম? ও আচ্ছা, যাক শুনেও ভালো লাগলো। তো কবে রান্না করবে? কিছু এনে দিতে হবে নাকি?
আরে হ্যাঁ, ভালোই রান্না করেছে জানো তো। তাহলে কি কালকে খাবে?
তুমি এখন বানালে আমি এখনই খেয়ে নেবো।
না প্লিজ, এখন আমার আর ভালো লাগছে না, আমি কালকে শিওর বানাবো। তার জন্য কিন্তু কিছু আনতে হবে বলে দিলাম।
তো কি আনতে হবে বলো, আমি সব এনে দেবো কালকে।
আচ্ছা, সবই আছে মোটামুটি, তুমি শুধু আমাকে 500 গ্রাম পনির এনে দেবে, বাস তাহলেই হবে।
500 গ্রামস পনির, একদম অ্যাকুরেট?
একদম একদম অ্যাকুরেট, একদম কম বেশিও না, যেটা বলেছি সেটা এক্সট্রা কিন্তু তুমি একদম কারিকার্য করবে না। 500 গ্রামস মানে 500 গ্রামস, ওকে?
ওকে। কি করছো? কি গো, কি করছো?
আরে এখানটা একটু কি অগোছালো হয়ে গেছে দেখছেন। তুমি নিয়ে এসছো আমার পনির?
হ্যাঁ, এ নাও তোমার হাফ কিলো পনির।
কই দাও। হাফ কিলো? আমি তো তোমাকে 500 গ্রাম আনতে, তুমি হাফ কিলো কেন নিয়েছো? পাগল নাকি? তুমি বহুত এক্সট্রা কাজ করো জানো তো, আমার ভাল লাগে না। মানে আমি বলেছি 500 গ্রাম মানে 500 গ্রাম, তুমি এক্সট্রা কাজ করো না, আমার মাথা গরম হয়ে যায়। তুমি কেন নিয়েছো এতগুলো? কে খাবে এতগুলো? হ্যাঁ, ওখানে 500 গ্রাম লেগেছিল, আমার 500 গ্রামই দরকার ছিল। আমার ভাল লাগে না, তুমি সব সময় এক্সট্রা কাজ করো, সব সময়, আমার ভাল লাগে না কিন্তু। ব্যাং, ওখানে 500 গ্রামে লেখা ছিল।